ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জীবন ও আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশ পরিবর্তনের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নাগরিক শোকসভায় এই আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে বক্তারা বলেন, নতুন এক পৃথিবীর জন্য আজীবন লড়াই করে গেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা।
মৃত্যুর আগ পর্যন্ত যিনি দুঃখী মানুষের পাশে নিঃস্বার্থভাবে দাঁড়িয়েছেন, নির্ভয়ে কথা বলেছেন অন্যায়ের বিরুদ্ধে, তিনি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, গরিবের ডাক্তার নামে যাকে চেনে মানুষ। এগারো এপ্রিল ছিল ডাক্তার জাফরুল্লাহর মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে ঈদের ছুটি শেষে শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজন করা হয় নাগরিক শোকসভা।
লাস্ট কথা ছিল, আমি ওকে বললাম, বাবা, I love you, do you love me? R O just খুব জোরে জোরে মাথা নাড়াইলো এরকম করে, আর কিছু কথা বলতে পারে না। আর বলার দরকারও ছিল না, কারণ এটাই ছিল আমাদের রিলেশনশিপ।
মানুষ হিসাবে অন্যদের কাছে কত কাছে থাকতে পারতেন এবং সাধারণ মানুষের কত কাছে থাকতে পারতেন, সেটা নিয়ে ওনাকে স্মরণ করি।
এতে গভীর শ্রদ্ধা ভালোবাসায় তাকে স্মরণ করেন বিশিষ্টজনেরা। বলেন, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা নিয়ে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক মুক্তির জন্য কাজ করে গেছেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী।
তো পরীক্ষা করার একটা কিট।
উনার মৃত্যুর পর সত্যি সত্যি আমাদের যে সিভিল সোসাইটি মুভমেন্ট, নাগরিক আন্দোলন, এমনকি টু সাম এক্সটেন্ট পলিটিক্যাল আন্দোলনও কিছুটা দিকভ্রান্ত হয়েছে, অনেকটা গতি হারিয়েছে।
স্বাধীন দেশের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে নীতি সার্বভৌমত্ব, এবং ওনার যে ওষুধ নীতি, এটাও কিন্তু তারই একটা বিষয় ছিল।
অনুষ্ঠানে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতার আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেশ পরিবর্তনে ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তার জীবনটাই যুদ্ধের জীবন। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে এই ভয়াবহ দুঃশাসন যা আমাদের সমস্ত ভালো অর্জনগুলোকে কেড়ে নিয়েছে, আমাদেরকে পঙ্গু করে ফেলছে প্রতি মুহূর্তে, আমাদেরকে পুরোপুরি একটা দাসানুদাসে পরিণত করছে, সেইখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নেই।
আলোচকরা বলেন, অকুতোভয় ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আর ফিরবেন না, তবে তার সংগ্রামী জীবন পথ দেখাবে নতুন প্রজন্মকে।
নতুন একটা সমাজ যার স্বপ্ন তিনি।
Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.